Hello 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 hello, সবাই কি রেডি আছো নাকি? সবাই জানো তো, কমেন্ট করো ওরা। আমার কি লাইভ স্ট্রিমটি দেখা যাচ্ছে নাকি না দেখা যাচ্ছে না? কিছু তো বুঝতেছি না। আমরা কিন্তু আবার চলে আসছি লাইভ স্ট্রিমে।
भले मेरा गेम प्ले उतना अच्छा ना हो मेरे भाई, क्योंकि मेरे पास
হ্যালো হ্যালো হ্যালো, চলে আসছি আবার। কিন্তু আমাদের লাইভ স্ট্রিমের তান্ত্রিক প্রবলেম, কিছু অল্প একটা প্রবলেম হয়েছিল, ব্ল্যাক শেড হয়ে গেছিল লাইভ স্ট্রিমের স্ক্রিনটি ব্ল্যাক হওয়ার কারণে আমরা লাইভ অফ করে দিয়েছিলাম। আমি বলে গেছিলাম আবার কিন্তু আসবো, আমি কিন্তু অলরেডি চলে আসছি। আমি কিন্তু আমার কথা রাখছি। আপনারা কিন্তু কোথায়? আপনারা তো কেউ দেখছি না, সবাই কই গেলেন? কাস্টম কিন্তু রেডি, আমার কাস্টম বানানো হয়ে গেছে, সবকিছু রেডি।
भले मेरा गेम
হ্যালো হ্যালো হ্যালো, আপনারা কি প্রস্তুত? আমাকে জানান। প্রস্তুত হলে আমি পাসওয়ার্ড দিচ্ছি আর টুর্নামেন্টে কি বলে আইডি দিচ্ছি।
হ্যালো হ্যালো হ্যালো, আপনারা কি প্রস্তুত?
আইডি হচ্ছে 66084444।
আমাকে জানান। প্রস্তুত হলে আমি পাসওয়ার্ড দিচ্ছি আর আইডি দিচ্ছি। আইডি হচ্ছে 66084444।
আমাদের আইডি হচ্ছে 66084444, চারটা ফোর, 6608, চারটা ফোর মারো। আর পাসওয়ার্ড হচ্ছে 111।
আমাদের আইডি হচ্ছে 660444, চারটা ফোর, 660, চারটা ফোর বারো, আর পাসওয়ার্ড হচ্ছে
তাড়াতাড়ি চলো। আরে ভাই, আমাদের পাসওয়ার্ড হচ্ছে 111 আর আইডি হচ্ছে 6608, তারপরে চারটা চার, ঠিক আছে?
111। আমাদের পাসওয়ার্ড হচ্ছে
আমি লিখে দিচ্ছি অন্য একটা ফোন থেকে, ওইটা নিয়ে চলে আসো।
যদি আসতে পারো তাড়াতাড়ি চলে আসো। 66084444, এটা হচ্ছে আইডি।
আসতে পারো তাড়াতাড়ি চলে আসো।
আর পাস হচ্ছে 111, পাস হচ্ছে 111,
6084444 ID পাঁচ হচ্ছে 111, পাঁচ হচ্ছে 111, পাঁচ হচ্ছে 111।
পাস হচ্ছে 111। আর আরে
আর
আরে ওইটা তো সোয়াগ করছে ভাই, সোয়াগ এখন আমি বানাচ্ছি, ওইটাতে আসো। ওইটা তো 6 ভার্সেস 6, তাড়াতাড়ি। যে 6 ভার্সেস 6-এ 20টি কিল করতে পারবে তাকে একটা ইমোট গিফট করা হবে।
ওইটা তো সোয়াগ 6।
20টি কিল করতে হবে, দশটির মধ্যে যে একজনে 20টি কিল করবে তাকে আমি একটা ইমোট গিফট করবো।
6 ভার্সেস 6-এ 10টি
6 ভার্সেস 6, তাড়াতাড়ি চলে আসো,
20টি কিল করতে পারবে তাকে একটা ইমোট গিফট করা হবে। 20টি কিল করতে হবে, 10টির মধ্যে একজনে 20টি কিল করবে তাকে আমি একটা ইমোট গিফট করবো।
ঠিক আছে? ওইটা আমার তরফ থেকে, ওইটা কারোর কোনো কিছু না, ওইটা আমি নগদ লাইভ স্ট্রিমে দিয়ে দিব। একটা গিভও করবো।
6 ভার্সেস 6, তাড়াতাড়ি চলে আসো।
আপনি বলে দিলেন না তো, বললেন। আরে ভাই ওইটা ওর ছিল ভাই, ওইটা আমি বর্তমানে এটা আমি খুলছি, ঠিক আছে?
আমি নগদ লাইভ স্ট্রিম দিয়ে দিব, ভিডিও করবো।
ওই বর্তমানে কাস্টমটা, এটা কোনো কথা। ওইটাতে তুমি জিতে নাও, ঠিক আছে? ওইটাতে হচ্ছে 6 জন ভার্সেস 6 ভার্সেস 6, মানে এদিকে 6 জন এদিকে 6 জন, ঠিক আছে?
আরে ভাই ওইটা ওর ছিল ভাই, ওইটা আমি বর্তমানে
আর গেম খেলে যে 20টি কিল করবে তাকে একটা ইমোট গিফট করা হবে, লাইভ স্ট্রিমে টাকা পয়সা দিয়ে দিব।
ওইটাতে তুমি জিতো জিতে নাও, ঠিক আছে? ওইটাতে হচ্ছে
আর যদি 20টির কাছে যায় তাহলে আমি দিয়ে দিব, ওইটা আমার তরফ থেকে।
6 ভার্সেস 6, এদিকে 6 জন ওদিকে 6 জন, ঠিক আছে?
কিন্তু 20টি কিল করতে হবে, এটা তুমি লক্ষ্য নিয়ে গেমে আসতে হবে।
আর গেম খেলে যে 20টি কিল করবে তাকে একটা ইমোট গিফট করা হবে, লাইভ স্ট্রিমে
পাসওয়ার্ড হচ্ছে 111, পাসওয়ার্ড হচ্ছে 111, আইডি কোড দেওয়া আছে, লেখা আছে, চেক করো।
আর যদি 20টির কাছে যায় তাহলে আমি ওটা আমার 20টি কিল করতে হবে।
ইংলিশে কিন্তু 111, ইংলিশে 111, 111।
তুমি
তাড়াতাড়ি চলে আসো, 6 ভার্সেস 6, তাড়াতাড়ি।
পাসওয়ার্ড হচ্ছে 111, পাসওয়ার্ড হচ্ছে 111, আইডি দেওয়া আছে, লেখা আছে, চেক করো।
দো টিমে দিই 6 জন 6 জন করে আসো তাড়াতাড়ি।
ইংলিশে 111, ইংলিশে 111।
আর তুই ভাই আমি আসবো, খারাপ ডিস্টার্ব দিয়ে দিয়েন না।
তাড়াতাড়ি চলে আসো, 6 ভার্সেস 6, তাড়াতাড়ি।
আপনি আসেন আসেন, তুহিন আসেন, সবাই আসেন।
তুমি যদি 6 জন 6 জন করে আসো তাড়াতাড়ি।
পাসওয়ার্ড 111 আসিফ ভাই, এমপি আসিফ ভাই, পাসওয়ার্ড 111, পাসওয়ার্ড 111, পাসওয়ার্ড হচ্ছে 111।
ভাই আমি আসবো, খারাপ
আর মাত্র প্লিজ সবাই চলে আসো, সবাই চলে আসো, ফুল হয়ে যাও।
আসেন, আসেন, সবাই আসেন। পাসওয়ার্ড 111 আসিফ ভাই, আসিফ ভাই, পাসওয়ার্ড 111, পাসওয়ার্ড।
পাসওয়ার্ড হচ্ছে 111, পাসওয়ার্ড হচ্ছে 111, বুঝছেন? পাসওয়ার্ড হচ্ছে 111, রুম হচ্ছে 6608444, পাসওয়ার্ড হচ্ছে 111, পাসওয়ার্ড হচ্ছে 111, পাসওয়ার্ড হচ্ছে 111, 111। ভাই আসলে তারা আপনি বললেন 1 ভার্সেস 4 হারালাম, আপনি বললেন আপনি ভাই রে ভাই, তোমার আমি কখন বলছি 1 ভার্সেস 4? ও তো বলছিল, ও বলছিল, সুহাগ বলছে, ওটা তো আমি বলি না, ও বলছে ও দিবে, আমি তো বলছিলাম যে আমি দিব। ভাই রুম দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া আছে, যারা আসবেন তাড়াতাড়ি আসেন, আইসা আপনারা 20টা কিল করেন। আপনার টিমে একজনে 20 কিল করবে, যে 6 জনের মধ্যে 12 জনের মধ্যে যে 20 কিল করবে তাকে আমি লাইভে তাকে অবস্থা তাকে তার গিফট দেওয়া হবে, একটা ইমোট দিব। ওইটা আমি কত ডায়মন্ড দেবো ওইটা আমি জানি, বা ডায়মন্ডের ওইটা যাবে, ঠিক আছে, ওইটা কোনো হিসাব থাকবে না। প্লিজ যারা আসবেন, এই একটা নাম কি এমপি হাসিব ভাই, তোমার কি মাথায় একটুটুকু ব্রেইন নাই? পাসওয়ার্ড হচ্ছে 111, 111, পাসওয়ার্ড হচ্ছে 111। সবাই প্লিজ লাইভ স্ট্রিম শেয়ার করো। আর মাত্র 10 টিমে 4 জন 8 জন বাকি লাগে, 8 জন আসো প্লিজ, 8 জন তাড়াতাড়ি জয়েন হও, 8 জন লাগে কিন্তু। প্লিজ সাবস্ক্রাইব করো সবাই, সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? সাবস্ক্রাইব করো প্রথমে, তারপরে লাইভ স্ট্রিম আসো। আর মাত্র কজন বাকি? এদিকে হচ্ছে 4 জন, 2 জন বাকি, এদিকে 4 ছজন বাকি। প্লিজ পাসওয়ার্ড হচ্ছে 111, আর রুম আইডি দেওয়া আছে, আপনারা চেক করেন। রুম আইডি কিন্তু অলরেডি দুইবার দেওয়া হয়েছে, রুম আইডি চেক করতে পারেন। রুম আইডি হচ্ছে ডাবল। সবাই কিন্তু এক টিমে আসেন, সবাই দুই টিমে যান, বাটিয়ে যান, দুই টিমে যান। যে 20 কিল করবে, যে 20 কিল করবে সে কিন্তু আজকে একটি ইমোট গিফট পাবে, গিফট পাবে। ভাই বডি দিছি, কারণ হচ্ছে বডি দেওয়াটাই বেস্ট, বডি শট দেওয়াটাই বেস্ট, ঠিক না? বডি শট থাকলে ভালো, সবাই দিব। হেডশটের সিস্টেম কোথায়? হেডশটের কোন জায়গায় সিস্টেম? Log out, headshot, তুমি কি হেডশট ইয়েস দিব? এ সোহাগ ভাই হেডশট কি অনলি ইয়েস দিব? এটা বলো তো, কমেন্ট করো তো, ইয়েস না নো? সোহাগ ভাই যে হেডশট যেটা, এটা ইয়েস না নো দিব, একটু কমেন্ট করো তো, আমি তো এটা নতুন বুঝছি, জানি না। ভাই রুমটা দেন, ভিডিও কোয়ালিটি ভালো না। ভাই রুম পাসওয়ার্ড হচ্ছে 111, আর রুম লেখা আছে উপরে, চেক করো, রুম লেখা আছে। নো দিব না, ওকে, হেডশটে নো, ওকে। আর বাকি লিমিটেড এবং বাকি সব ঠিক আছে, চেক করো তো সোহাগ ভাই, বাকি সব ঠিক আছে নাকি একটু চেক করে ওকে বললো। ভাই পাসওয়ার্ড হচ্ছে 111, আর রুম দেওয়া আছে উপরে, চেক করো। রুম কোড হচ্ছে, আমি বলে দিই, মুখ দিয়ে বলে দিই, আপনি উঠে নিয়ে আসেন, তাড়াতাড়ি উঠে আনেন। 6608 66084444, 4টা 4, 6608 4টা 4, বাজে পাসওয়ার্ড হচ্ছে 11111। ওকে ওকে, thank you. বাকি সব ঠিক আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ফুল হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু যারা আসছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এই টুর্নামেন্ট খেলার জন্য। এটাতে যে 20টি কিল করতে পারবে তাকে আমরা একটি ইমোট গিফট করব। আরেকজন বাকি, কে চলে গেছে? যদি আসতে চাও তাড়াতাড়ি চলে আসো।
যদি আসতে চাও চলে আসো। আমরা দেখতে পাচ্ছি সবাই চলে আসছে, 12 জন কিন্তু আমার সাবস্ক্রাইবার বর্তমান গেম প্লে করার জন্য চলে আসছে। আমি কিন্তু স্টার্ট দিয়ে দিচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গেম শুরু হতে যাচ্ছে। যে 20 কিল করবে সে একটা ইমোট গিভওয়ে পাবে। স্টার্ট করে দিলাম, রুম স্টার্ট হয়ে গেল। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দু টিমে কিন্তু সবাই কিন্তু খেলার জন্য আসছে ইমোটটি গিফট নেওয়ার জন্য।
তাদের জন্যই আসা লাইভে, তাদের জন্য সবকিছু। আমরা দেখতে পাচ্ছি ওমর is back, আব্বা মেবি কি লেখছে, আব্বা কি প্লাস কি, তার নাম হচ্ছে সোহাগ গাছ সোহাগ, MK Maidul, OB2YS50, GB চিতা, বিডি শ্যাম আর রিফাত মেবি 99 এরকম কিছু, আর অলি। আমরা সবার গেম প্লে দেখতেছি, সবার গেম প্লে দেখে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ওয়ান অলরেডি কিন্তু আমরা দেখছি মাইদুলের অবস্থা খুবই খারাপ। মাইদুলকে নক নিয়ে নিছে, মাইদুলকে নক নিয়ে নিছে। এক্সএম8-এর ক্লাস চলতেছে, XM8 versus one shotter. আমি আসতে পারিনি, খুবই দুঃখিত আমি ভাই, আসতে পারো না, আমি তো দিয়েছি তো ভাই, মুখ দিয়ে বলে দিতে সব কিছু বলে আসতে পারো না, কি করবো। আমরা দেখতে পাচ্ছি কিন্তু আসিফ, এই আসিফ পুরোটা খুবই প্রেশার দিচ্ছে এগেস্ট টিমের দিকে, কিন্তু আমরা এগেস্ট টিমের কিন্তু অলরেডি চারটা পাঁচ চারটা এনিমি নক করে দিচ্ছে। বিডি সাহেব, রিফাত, রাফি, এ কিন্তু এক্সএম8-এর প্রেশার দিয়ে যাচ্ছে আমাদের অলি ভাই। অলি ভাই কিন্তু অসাধারণ গেম প্লে করছে। আসিফ কিন্তু দেখতে পাচ্ছি আমরা ভাই, যেদিকে চাই সেদিকে নক, নকের উপরে নক। স্নাইপার কিং ওমর is ব্যাককে নক করা হয়েছে। বলতে না বলতে কিন্তু ফুল স্কোয়াড খালাস করে দিছে তারা। আমরা এক মিনিট ওই জায়গায় দেখি তো কে কটা কিল করছে সেটা দেখি। আমরা দেখতে জিহাদ, সে কিন্তু অলরেডি তিনটা নক নিয়ে নিচ্ছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি ওমর is back, সে দুইটি নক করে ফেলছে। অলি কিন্তু একটি নক করছে। আমরা একাশ টিমে কিন্তু অনলি ফর ওয়ান কিল চিতা, জিবি চিতা। তা কিন্তু আমি আবার কি কাস্টম খুলবেন ভাই? আবার কি কাস্টম খুলবেন? আবার কাস্টম খুলবো, সমস্যা না, আবার কাস্টম খুলবো। কিন্তু আপনাদেরকে এই কাস্টমের যে গিফটটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমি অনলি ফ্রি মাইন্ডে দিচ্ছি। নেক্সট কাস্টম যদি খেলতে হয় আর গিফট নিতে হয় তাহলে আপনাদেরকে 40টি সাবস্ক্রাইব করে দিতে হবে। বর্তমানে 40 জন সাবস্ক্রাইব করতে হবে, প্লিজ সাবস্ক্রাইব করো। আমি দেখতে পাচ্ছি অলি ভাই কিন্তু রাশ দিছে, আসিফ কিন্তু অলরেডি নক, আসিফকে নক নিয়ে নিছে। কিন্তু চারিদিকে কাকে কাকে দেখে কাকে দেখবো এরকম অবস্থা, সবাই কিন্তু ফাইটে কিন্তু মগ্ন। আমি দেখতে পাচ্ছি কিন্তু নক নিয়ে নিচ্ছে মাইদুল, কিন্তু আবার নক ক্লিয়ার হয়ে গেছে। সোহাগ ভাইয়ের গেম কিন্তু 1v6 আছে, সে কিন্তু M10 এর প্রেসার দিচ্ছে এগাস্ট প্লেয়ার কিন্তু বডি টডি মাইরে একবার ক্লিয়ার করে দিচ্ছে। অলরেডি কিন্তু উভয় টিমের প্রেসার প্রেসার প্রেসার, দুজন এক টিমের হচ্ছে দুজন ক্লিয়ার, একজন নক, আবার অন্য টিমের এরকম ভাই কি।
M10-এর যাতা একবার সবকে দয়া দিচ্ছে। অলি ভাই কিন্তু দাঁড়ায় আছে তার এদিকে, সে চারদিক দেখতেছে, দেখতে পাচ্ছেন। ওমর is big, say back, সে কিন্তু স্নাইপার কিং এর মতন গেম প্লে করতেছে। সে একাই বেঁচে আছে তার টিমের পক্ষে। সে কি পারবে সে গেমটি ব্যাক করতে? কারণ এই জায়গাতে অলরেডি দুইজন দাঁড়ায় আছে। স্নাইপার দিয়ে কিন্তু প্রেশার